আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষ ভুগোল পঞ্চম পত্র এই সাবজেক্ট সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে খ এবং গ বিভাগের সাজেশন নিয়ে আলোচনা করা আছে। ক বিভাগের জন্য তোমরা বোর্ড প্রশ্নগুলো পড়বে, সেখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এখানে যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো তোমরা একটু বেশি করে পড়বে। খ বিভাগের এক নম্বরে আছে দক্ষিণ এশিয়ার দেশসমূহে উচ্চ জন্মহারের কারণসমূহ ব্যাখ্যা করো। দুই নম্বর, দক্ষিণ এশিয়ার প্রাকৃতিক উদ্ভিদের বিবরণ দাও। তিন নম্বর, ভারতে আন্তঃনদীর সংযোগ প্রকল্প ব্যাখ্যা করে। এখানে দেখো তিনটাই কিন্তু স্টার চিহ্ন দেওয়া আছে, এগুলো ভালো করে পড়বে। চার নম্বর, দক্ষিণ এশিয়ার জাতিগত সমস্যা সংক্ষিপ্ত বিবরণ দাও। পাঁচ নম্বরে সার্কের গঠনের লক্ষ্য উদ্দেশ্য বর্ণনা করো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। ছয় নম্বর, দক্ষিণ এশিয়ার ম্যানগ্রোভ বনভূমির বর্ণনা দাও। সাত নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, দক্ষিণ এশিয়ার ভূপ্রাকৃতিক অঞ্চলগুলোর নাম লেখো এবং মানচিত্রে চিহ্নিত করো। আট নম্বর, দক্ষিণ এশিয়ার জলবায়ু অঞ্চলসমূহ মানচিত্রে চিহ্নিত করো। নয় নম্বর, সার্ক বাণিজ্য বৃদ্ধির অন্তরায়গুলো ও সার্কের মূলনীতিসমূহ বর্ণনা দাও। দশ নম্বর, দক্ষিণ এশিয়ার দেশসমূহে শক্তি সম্পদের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এগারো নম্বর, দক্ষিণ এশিয়ার ভৌগোলিক গুরুত্ব লিখো। বারো নম্বর, ভারতের বৈদেশিক বাণিজ্যের ধরন বর্ণনা করো। তেরো নম্বর, দক্ষিণ এশিয়ার ধান উৎপাদন সংক্ষেপে বর্ণনা করো। চোদ্দ নম্বর, উদাহরণসহ পুশ ইন ও পুশব্যাক ব্যাখ্যা করো। পনেরো নম্বরটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, দক্ষিণ এশিয়ার সড়ক পরিবহন ব্যবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও। গ বিভাগের এক নম্বরে আছে দক্ষিণ এশিয়ার টেকসই উন্নয়নে সার্কের ভূমিকা ব্যাখ্যা করো। দুই নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, সার্কের গঠন সংক্ষিপ্ত লিখো, লক্ষ্য অর্জনের প্রধান বাধাগুলো কি কি নিরপেক্ষভাবে আলোচনা করো। তিন নম্বর, দক্ষিণ এশিয়ার খনিজ সম্পদের বিবরণ দাও। চার নম্বর, দক্ষিণ এশিয়ার জলবায়ুর বর্ণনা দাও। পাঁচ নম্বর, দক্ষিণ এশিয়ার কৃষি পদ্ধতি বর্ণনা দাও, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। সাত নম্বর, দক্ষিণ এশিয়ার লৌহ ও ইস্পাত শিল্পের গুরুত্ব ও ব্যবহার আলোচনা করো, এটাও হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। সাত নম্বর, দক্ষিণ এশিয়ার দেশসমূহে যোগাযোগ উন্নয়নের ক্ষেত্রে এশিয়ান হাইওয়ের গুরুত্ব বর্ণনা করো। আট নম্বর, দক্ষিণ এশিয়ার দেশসমূহে অবাধ বাণিজ্যের বাধাসমূহ ব্যাখ্যা করো। নয় নম্বর, দক্ষিণ এশিয়ার সড়ক বা রেলপথের বিবরণ দাও। দশ নম্বর, দক্ষিণ এশিয়ার ঐতিহাসিক পটভূমি বর্ণনা করো। এগারো নম্বর, দক্ষিণ এশিয়ার দেশগুলোর আঞ্চলিক গুরুত্ব আলোচনা করো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো।
এগুলো পড়লে এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে দেখো বারো নম্বর আছে সার্কের সমস্যার সম্ভাবনা বিশ্লেষণ করো। তেরো নম্বর দক্ষিণ এশিয়ার কার্পাস বয়ন শিল্পের বিবরণ দাও। চোদ্দ নম্বর দক্ষিণ এশিয়ার গ্রামীণ বসতির ধরন ও বিন্যাস আলোচনা করো। পনেরো নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো দক্ষিণ এশিয়ার বাণিজ্যের ভৌগোলিক পরিবেশের প্রভাব আলোচনা করো। ষোলো নম্বর দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক বৈশিষ্ট্য প্রকারভেদ বর্ণনা করো। এগুলো পড়লে এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবং পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।